আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার YouTube page Soumavo's Creations। তো যে পিকচারগুলোর আপডেট তোমাদের দিতে থাকছিলাম, আজকে দেখো সেগুলো গয়না পরানো হয়ে গেছে। তো দেখো কেমন লাগছে। গয়না পরানোর পর বিশ্বকর্মা এরকম লাগছে। বিশ্বকর্মাটায় আমার একটু গোপ আঁকতে আমার ভুল হয়ে গেছে, ভুলে গেছিলাম আর কি। আর এখানে মনসা রয়েছে, মনসাতে গয়না পরানো এখনো নেই। লক্ষ্মীনারায়ণটা গয়না পরানো কমপ্লিট। এদিকে শিব পার্বতীর গয়না বাকি, আর একটা রাধাকৃষ্ণ মোটামুটি গয়না পরানো হয়ে গেছে। একটা খুব ইন্টারেস্টিং কাজ হচ্ছে, করছি বলতে পারো। তো দেখো, রথের জন্য একটা ঘোড়া তৈরি হচ্ছে এবং তার সারথি তৈরি হচ্ছে। রথটা আমাদের যে কাঠমিস্ত্রি সঞ্জয় কাকা আছেন উনি তৈরি করছেন অন্য জায়গায়, আর তার ঘোড়া এবং সারথিটা যেহেতু ফাইবারের হবে তো তাই কারখানায় তৈরি হচ্ছে। চলো সেটা একবার দেখো। এই হচ্ছে ঘোড়া। তো তোমরা যারা কালকের ভিডিওটা আমরা দেখেছিলে তারা দেখেছো যে রাজা খড়টা বাঁধছিল ঘোড়াটার, আর ঘোড়াটা আজকে অনেকটা মাটি চাপানো হয়ে গেছে। তো ঘোড়ার আর্মেচার হিসেবে তোমরা একবার দেখে নাও, এই তক্তাটা তো পুরোই ধরো কাঠের তক্তা ইউজ করে তাতে মিডিলে দুখানা গর্ত করে, আগর দিয়ে গর্ত করে এরকম করে ইয়ে নেওয়া হয়েছে, মানে দুখানা খুঁটি তুলে নেওয়া হয়েছে এবং এই দুটো খুঁটি এরকমভাবে উঠেছে এবং বডির জন্য এরকম একটা তেরচা বাঁশ আমরা এই দুটোর সাথে পেরেক মেরে লাগিয়ে নিয়েছিলাম। তো তারপর এটা খড় বেঁধে এরকম জায়গায় আছে। ঘোড়ার সাইজ আছে মোটামুটি এখান থেকে এত অবধি মোটামুটি 15 ইঞ্চি, পা ল্যাচ বাদ দিয়ে। আর এই ঘোড়ার সারথি হচ্ছে ওইখানে মোটামুটি চাপানো রয়েছে। সারথির চেয়ার সঞ্জয় কাকা কাঠ দিয়ে করে আর কি আগে দিয়ে গেছে এবং সেই আন্দাজে সেই মাপে এটা তৈরি হচ্ছে। একটু শক্ত না হলে এটা পরিষ্কার করা যাবে না। তো এই হচ্ছে কাজের আপডেট। তারপর কারখানায় অভয় কাকারা ঢুকে যাচ্ছে, টিম ঢুকছে, পুজোর কাজ শুরু হবে। তো চ্যানেলে চোখ রাখো এরকম কাজের আপডেটের ভিডিওর জন্য, কিছু কিছু টিপসও পাবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আসছি খুব তাড়াতাড়ি।